ঘোষণা দিয়ে দেন।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করা হলো। তেল থাকার পরেও আপনি তেল বিক্রি করতে অস্বীকৃতি জানিয়েছেন এই অপরাধে।
আমরা দোকানে সাজাই না, গোডাউন
ডিসপ্লেতে তেল রাখে নাই কেন?
ডিসপ্লে আমরা তেল দিই না, আমরা গোডাউন দিয়ে দিই। এই যে উনিও চাচ্ছে, আমি তেল দিছি।
না, আমি তো চাচ্ছি, আমি কাস্টমারদের মাথায় কি জট আছে না অলৌকিক ক্ষমতা আছে যে উনি এসে বুঝতে পারবে আপনার ডিসপ্লেতে তেল নাই, গোডাউনে তেল আছে?
ডিসপ্লে আমরা কখনোই তেল দিই না।
আপনার গোডাউন কোথায়?
ওই যে এখানে, এই শিফন,
চলেন আসেন,
তেল তো আছে।
খুলেন। আপনার এখানে তো অনেক কার্টুন তেল আছে, আপনি যে বললেন তেল নাই,
8 কার্টুন তেল দিছে আমাকে স্যার।
তেল বাইরে নিয়ে আসেন, দোকানে ডিসপ্লে করেন।
এই আমাদের সাইফুল কই?
আচ্ছা, আপনাকে তো পাঠানো হয়েছিল হ্যাঁ এই দোকানে, যখন আপনি ওনার কাছে এসে তেল চেয়েছেন উনি কি বলেছে?
উনি বলছে তেল নাই। আমি বলছি কোন প্রকার তেল আছে? বলছে আমি যে রূপচাঁদা চেয়েছি, তারপরে 30 চেয়েছি, বলছে কোনোটাই নেই।
এই কথা কেন বলেছেন?
ব্র্যান্ডের নাম উল্লেখ করেছে।
কবে চাচ্ছিলেন স্যার?
এই
এই সর্বোচ্চ আধা ঘন্টা আগে, অভিযান শুরুর আধা ঘন্টা আগে।
আমাদের লোক তো মিথ্যা বলবে না,
আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে? আপনার বিরুদ্ধে আমি কথা বলে লাভ আছে?
তেলগুলো সব নিয়ে দোকানে ডিসপ্লে করেন এবং কাস্টমার আসলে এমআরপি যে রেট দেওয়া আছে
বেশি চালাকি করবেন না।
এটাই বিক্রি আমরা বেশি কখনোই বিক্রি
এই মূল্যেই বিক্রি করবেন। আর আপনি যে তেল গোপন জায়গায় স্টক করে রেখেছেন এটা অপরাধ হয়েছে। এবং কাস্টমারদেরকে আপনি যখন তারা এসেছে বলেছেন তেল নাই, মানে আপনার উদ্দেশ্য ছিল কৃত্রিম সংকট তৈরি করা।
না না না, আমরা
আপনার তেল তো ডিসপ্লে থাকবে, আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে? হ্যাঁ, চাউল আছে, ডাউল আছে, ছোলা আছে, ওইগুলোকে আপনি গোডাউনে রেখে দিয়েছেন? তেল কেন গোডাউনে লুকিয়ে রেখেছেন?
সব তো আর রাখা যায় না এই কারণে স্যার।
সব কেন? আপনি তো একটাও তেল রাখেননি।
গোডাউনে তেল তো মানে এখানে জায়গা হয় না স্যার, এতগুলো রাখা।
আপনি একটা বোতল রাখেন নাই দোকানে।
আপনারা আসার আগে বাইরে চাইছি, আমরা বাইরে বলছি তেল আছে, তেল দিচ্ছি।
আমরা সব সময় এই দিছে 12টার দিকে আমি 8 কার্টন দিছে, এখন কয় পিস আছে আমি বিক্রি করে ফেলছি।
তেলগুলো তো আমাদের লোককে না বললেন কেন?
প্রসিকিউশন দেন ওনার 45 ধারায় আপনাকে 10,000 টাকা জরিমানা করা হলো।
আমি চারটা পাইছি, 4 কার্টুন পাইছি।
4 কার্টুন। কিন্তু আপনারা তো গুজব ছড়িয়ে দিচ্ছেন তালতলা মার্কেটে কোনো তেল নাই, একজনের গোডাউন থেকে বের করলাম 12 কার্টুন।
না, আমার কথা কোন, আমার যতক্ষণ থাকে
এই দোকানে আসছিলেন, কি বল
কখন কি তা বলতে
কোন লোক বলছে? এই লোক বলছে?
আমার কোনো শোনেন, আমার যে পার্মানেন্ট যে কাস্টমারটি উনি অনেক তোলে অর্ডার দিয়ে রাখছে, কিন্তু আমি তো ওনাদের কাছে দিতে হয় না, যে 2-4 কার্টুন দেয় আমি তো লোকাল বিক্রি করতে পারি না।
তেল থেকে না বলতে পারেন আপনি?
জি, ওই যে বললাম আমি, আমার যে পার্মানেন্ট কাস্টমারগুলো আছে এদেরকে এদের দেওয়া লাগে না, তো আমি যদি লোকাল এমনি বিক্রি
তেল থাকতেও না বলতে পারেন? সাধারণ মানুষ কি খাবে না তেল?
আপনি এই জন্য তেল মজুত করে রাখতেছেন?
অবশ্যই খাবে, অ্যাভেলেবেল। না না, আমার কোনো মজুদ নেই।
আপনার ওনার সাথে কি খুব
আপনি জিজ্ঞেস করেন পাশে গতকালকে একজন আমার গোডাউনে দোকানে, আমার কোনো এক্সট্রা কোনো গোডাউন
গোডাউন কোথায় আপনার? গোডাউন কোথায়? দোকানে এখন কয় বোতল তেল আছে?
এখন কত কয়টা আছে আমার ইয়া নেই।
ওঠেন দেখান। আপনার আশেপাশে যত বাসিন্দা আছে সবার কাছে মেসেজ যাচ্ছে কি তালতলা বাজারে তেল নাই, একটা প্যানিক তৈরি হচ্ছে, এটা থেকে গুজব তৈরি হবে, গুজব ছড়িয়ে যাবে।
আমার কাছে যতক্ষণ থাকে,
তাহলে এই কাজগুলো আপনি কেন করতেছেন?
না আমার কাছে যতক্ষণ থাকে অতক্ষণ আমি বিক্রি করি। যেখানে আমার গতকালকে একটা কাস্টমার আছে, আমার কাছে তোলে এক পিস তোলে আছে, এক পিস তোলে দিছি।
ইনার কাছে কেন বিক্রি করেননি?
জি,
ইনার কাছে কেন
ওই যে আমি বললাম রে বাবা, এই যে আমি বাইরে এইভাবে আমার
কি বললেন?
ওনাকে আপনি চিনতে পারছেন?
না
হ্যাঁ, উনি আপনার কাছে আসছিল তেল কেনার জন্য, আপনি বলেছেন তেল নাই।
না আপনি এটা ইয়া করেন হতে পারে,
হইতে পারে,
হইতে পারে।
কিন্তু ওটা তো আমি বললাম ওকে,
এটা অপরাধ, এটা করা যাবে না। আপনি তেল থাকার পরও তেলের দুষ্প্রাপ্যতা তৈরি করবেন, করার পরে সংকট তৈরি করে দাম বৃদ্ধি করবেন, এই সুযোগটা নেওয়া যাবে না।
আমরা পাই তো সীমিত না, দাম বৃদ্ধি তো কোনো না, দাম বৃদ্ধির কোনো প্রশ্ন ওঠে না।
এবং তেল আপনাকে দোকানের সহজে দৃশ্যমান স্থানে ডিসপ্লে করে রাখতে হবে। আপনি যে অন্য পণ্য রেখেছেন না, এইভাবে তেলটাও রাখতে হবে।
জি।
তেলটা গোপনে রাখতে পারবেন না আপনি, বুঝতে পেরেছেন?
ডিসপ্লে করে রাখতে হবে যে সবাই সহজ হয় যে আপনার দোকানে তেল আছে, আইসা যেন নিতে পারে সহজে।
জরিমানা ঘোষণা দিয়ে দেন।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করা হলো। তেল থাকার পরেও আপনি তেল বিক্রি করতে অস্বীকৃতি জানিয়েছেন এই অপরাধে।